কক্সবাজারে গিয়ে বার্মিজ আচার খায়নি এরকম মানুষ কিন্তু অনেক কমই আছে। সে মজাদার বার্মিজ আচার যদি এই আমের সিজনে বাসায় খুব সহজে বানিয়ে নেওয়া যায়, তাহলে তো অনেক বেশি করে বাসার সবাই খেতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমের বার্মিজ আচার। মজাদার এই বার্মিজ আচারের রেসিপি খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমের বার্মিজ আচার বানানোর জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি। আম কিন্তু আমাদের গাছের, আগে থেকে আমের বাকল ছাড়িয়ে আমি কেটে টুকরো করে নিয়েছি। আমি পাতলা করে কেটে কেটে নিয়েছি। আমের বার্মিজ আচার বানানোর জন্য কিন্তু আমের আটিটা শক্ত হতে হবে। আমের আটি শক্ত হলে বার্মিজ আচার কিন্তু অনেক ভালো হয়। বার্মিজ আচারের জন্য কিন্তু পরিপক্ক আমই প্রয়োজন। এখন এই বার্মিজ আচার বানানোর জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি। আমি কিন্তু ওজনে জানি না, এগুলো আমাদের গাছের আম, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু আচার বানাবেন ততটুকুই নিতে পারেন। এখন কাঁচা আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমি কাঁচা আমের টুকরোর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি আমের মধ্যে এক কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টি যা যে যার পছন্দ মতো দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিরকা। ভিনেগার অথবা সিরকা দিলে আচারটি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমের সাথে চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আম চিনির সাথে মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে তিন ঘন্টা রাখতে পারেন, দুই ঘন্টা রাখতে পারেন। আমি এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা রেস্টে রাখার পরে চিনি অনেকটাই গলে গিয়েছে, একদম পানি হয়ে গিয়েছে।
এখন চুলায় একটি তাওয়া বসিয়ে পানি শুকিয়ে নিয়েছি। তাওয়াটি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমগুলো আমি চিনির সাথে মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকমের তেল আর পানি দিব না। এই চিনির গলে যে পানি বের হয়েছে সে পানির মধ্যে আমগুলোকে সিদ্ধ করে নিব। কালারের জন্য সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদ আর মরিচ দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। হলুদ আর মরিচ দিয়ে মরিচের গুঁড়া দিলে একটু কালারটি সুন্দর আসে। এখন চুলার জাল মিডিয়ামে রেখে আমগুলোকে সিদ্ধ করে নিব। এই চিনির শিরার মধ্যে কিন্তু আমগুলা সিদ্ধ হয়ে যাবে, শুধু আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। যখন দেখবেন আমগুলো হালকা সিদ্ধ হয়ে আসছে সে সময় চুলার জালটি মিডিয়ামে করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখন আমি চুলার জাল মিডিয়ামে করে দিয়েছি। এখন যে মশলাটি আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি দুই চা চামচ। একটু কালারফুল রাখার জন্য শুকনো মরিচকে আমি কেটে দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করবেন। মশলাটি নেড়ে ছেড়ে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে জাল করে আমটাকে রেডি করে নিচ্ছি। এখন পানি অনেকটাই টেনে গিয়েছে, আমি আরেকটু টানিয়ে নিব।
এখন আমাদের বার্মিজ আচার হয়ে গিয়েছে, পানি একদম টানিয়ে টেনে গিয়েছে। এর মধ্যে চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটি বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কাঁচা আমের বার্মিজ আচার আমার হয়ে গিয়েছে। এই আচারটি দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু সেরকমই মিষ্টি হয়েছে। এই আচারটি খেতে কিন্তু অনেক দারুণ। ভিডিওটি ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।